বাইক চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি বাইক। ধৃতের নাম সন্দীপ মণ্ডল। জানা গেছে, সোমবার তারকেশ্বরের বালিগড়ি এলাকা থেকে একটি বাইক চুরি হয়। এই ঘটনায় ওই বাইকের মালিক জামশেদ মল্লিক তারকেশ্বর থানায় অভিযোগ জানিয়েছিলেন। এরপরেই তদন্তে নেমে তারকেশ্বর থানার পুলিশ 24 ঘন্টার মধ্যে ওই বাইক উদ্ধার করে এবং সেই সঙ্গে গ্রেপ্তার করে সন্দীপকে। বুধবার তাকে চন্দননগর আদালতে তোলা হয়।
কটা বাইক পাওয়া গেছে তোমার থেকে? কটা বাইক পাওয়া গেছে তোমার থেকে?
দুটো। চুরি আমি করি না স্যার, আমি চুরি করি না, ঠিক আছে?
হ্যাঁ।
হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে, আমি করি না স্যার এই চুরি।
হঠাৎ করে চুরিটা করেছো?
হ্যাঁ, আমি করি না এই চুরিটা আমি।
নাম কি তোমার?
সন্দীপ।
সন্দীপ কি?
মণ্ডল।
আপনার বাইক চুরি গিয়েছিল?
হ্যাঁ, বাড়ি।
কবে, কি কি ঘটনা হয়েছে?
আমি 22 তারিখে মানে তখন লগভগ 11:30 বাজে বালিগড়িতে মানে কিছু মুদি দোকানে জিনিস কেনাকাটা করছিলাম।
হুম।
তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম, রোডের সাইডে।
হুম।
তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি।
হুম।
আর তারপর আমি 2 মিনিট কি 3 মিনিট কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই।
হুম।
আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিল ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে।
হুম।
আমি পরবর্তীকালে আমার মানে রাত 10টা 11টার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়েছে। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার।
ও কি এই চুরি টুরির সাথে যুক্ত বলে জানতেন নাকি?
হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এইসব কাজে ও যুক্ত আছে বলে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কবে অভিযোগ জানিয়েছিলেন?
আমি 22 তারিখে,
আচ্ছা, মানে যেদিন চুরি গেছে সেদিনকে?
22 তারিখে অভিযোগটা জানিয়েছি। হ্যাঁ, সেই দিনকে জানিয়েছি।
এই যে 24 ঘন্টার মধ্যে আপনার বাইক উদ্ধার হলো, প্রশাসনকে কি বলবেন?
না, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্য, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বাগবাড়ি।
বাগবাড়ি। আপনার নাম?
জামশেদ মল্লিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।